ধৈর্য সহকারে আমাদের
যারা এই ওয়ার্ডের
কুমিল্লা নগরীর ১৬নং ওয়ার্ড বিএনপির সম্মেলন শনিবার ১৮ জানুয়ারি ১৬নং ওয়ার্ড সংরাইশ সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠে বিএনপির ওয়ার্ড সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সাইদুর রহমান, কুমিল্লা প্রতিনিধির পাঠানো রিপোর্ট।
অহংকার শহর স্বেচ্ছাসেবক আওয়ামী সরকার
স্লোগান দিয়েছি।
কুমিল্লা মহানগরীর ১৬নং ওয়ার্ড বিএনপির সম্মেলন উদ্বোধন করেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু। প্রধান বক্তা কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু।
ওয়ার্ডের ত্যাগী, নিপীড়িত, নির্যাতিত, মামলা হামলার শিকার হয়েছে, সকলের বক্তব্য আমরা মনোযোগ দিয়ে শুনেছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। অনেক ত্যাগ স্বীকার করে, অনেক নির্যাতনের পরেও আপনারা এই ওয়ার্ডের দলকে ধরে রেখেছেন। যে সমস্ত নেতারা বিএনপির দুঃসময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আহ্বানে যারা সাড়া দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সকল আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের প্রিয় নেতা বলেছেন, আন্দোলনে অংশগ্রহণকারী মিছিলের পিছনে থাকা কর্মীটিও আগামী দিনে তার দলের পরিচয় পাবে। আজকে সকল নেতৃবৃন্দের কাছে আমরা কথা দিতে চাই, যার হাতে দল নিরাপদ থাকবে, তা কর্মী সাধারণ মানুষ যার উপর আস্থা রাখতে পারবে, তাদেরকে দিয়ে আমরা ইনশাআল্লাহ বিএনপি কমিটি গঠন করব। আর আওয়ামী লীগের কোনো দোসর সুবিধার জন্য আওয়ামী লীগ করেছে, একসময় বিএনপি করত, কিন্তু তার জায়গা সম্পত্তির সমস্যা, তার পারিবারিক একটা সমস্যা, তার একটা এই সমস্যা, তার একটা ওই সমস্যার কারণে মাঝখান দিয়ে সে কিছুদিনের জন্য আওয়ামী লীগ করেছে। আবার ৫ তারিখের প্রেক্ষাপটের পরে দলে ফিরে এসেছে। আপনাদের এই দলে কোনো সুযোগ নেই। একজন করে নেতা নির্বাচিত করবেন, কোনোভাবেই যেন কোনো বিতর্কিত লোক আমাদের কমিটিতে আসতে না পারে।
বিএনপি নির্বাহী কমিটির সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলমের সভাপতিত্ব, প্রফেসর হাবিবুল্লাহ এর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন ভিপি জসিম, যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ রতন, মহানগর বিএনপির সাবেক প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ও মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈকত আলী বকুল, যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি, যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান দুলাল বিপি দুলাল, মামুনুর রশিদ মজুমদার, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম বিপি নজরুল, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হোসেন মিয়া, যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল। অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করেন ১৬নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ ও এলাকাবাসী। আমন্ত্রিত অতিথি কুমিল্লা মহানগর যুবদলের সদস্য সচিব রোমান হাসান, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি সৈয়দ মেহরাজ, মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাব্বি, কৃষক দলের সদস্য সচিব ইকরাম হোসেন তাজ, নগরীর ১৬নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ইফরানুল হক মাসুম, কুমিল্লা জেলা কমিটির স্বেচ্ছাসেবক দলের শ্রম বিষয়ক সম্পাদক ও সাবেক সাধারণ সম্পাদক ১৬নং যুবদলের মোহাম্মদ সোহাগ আহমেদ, ১৬নং ওয়ার্ড যুবদল কামরুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।